হ্যালো ভিউয়ার্স, bike নেটওয়ার্কের কালেকশন কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer monotone blue colour. যারা আপনারা কম প্রাইসের মধ্যে bike খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের bike network সাভারের শোরুমে, কেননা বাইকটি কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। আর এই বাইকটি কিন্তু দুই হাজার বিশ সালের মডেল, দুই বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু কিন্তু রেডি আছে। অতএব এই বাইকটি আপনি ক্রয় করলে কিন্তু যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফার করতে পারবেন এবং মালিকানা পরিবর্তন করার পরেই কিন্তু আপনারা চাইলে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। আর এই বাইকটি দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা সাভার, সাভার থানা রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network সাভার লিখে সার্চ করলে কিন্তু গুগল ম্যাপসে আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর এই বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট ছাব্বিশ হাজার সামথিং কিলোমিটার। এছাড়াও কিন্তু বাইকটি দুই বছরের ট্যাক্স টোকেন এবং ট্যাক্স টোকেনের মেয়াদ যদিও শেষ, আপনারা চাইলে আমরা আপডেট করে দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনারা আমাদের শোরুমে এসে বাইকের প্রাইস এবং বাইকের কন্ডিশন দেখে বিস্তারিত নিয়ে কথা বলতে পারেন। বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, বাইকের কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা মেজর কোনো প্রবলেম কিন্তু বাইকটি নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসুন। এছাড়া আপনারা যারা আমাদের চ্যানেলে এখনও নতুন, এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এই বাইকটি কিন্তু মিরপুর বিআরটি নাম্বার, ঢাকা মেট্রো ল একান্ন সিরিয়ালের bike. মেইনলি যারা কম প্রাইসের মধ্যে Suzuki Gixxer চয়েসে রাখছেন এবং লো বাজেটের মধ্যে Suzuki Gixxer খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের শোরুমে এসে বাইকটি দেখেছেন। বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ ফ্রেশ এবং ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ। এখন পর্যন্ত কিন্তু বাইকের ইঞ্জিনে কোনো ধরনের কোনো কাজ নাই এবং বাইকের ইঞ্জিনে কোনো ধরনের কোনো কাজ করতেও হবে না, কেননা বাইকের ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত আনটাচেড। আর এই বাইকের আস্কিং প্রাইসটা আমরা বলতে চাচ্ছি, বাইকের আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। প্রাইসটা কিন্তু ফিক্সড না, আপনার চাইলে দরদাম করতে পারেন এবং বাইকের বিস্তারিত কন্ডিশন দেখে তারপর প্রাইস নিয়ে কথা বলতে পারবে এবং বাইকটি টেস্ট রাইড দিয়েও কিন্তু আপনি এই বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এছাড়া আপনাদের যে কোনো motorcycle বিক্রয় করতে চাইলে অথবা এক্সচেঞ্জ করতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো motorcycle কিন্তু আমাদের যে কোনো বাইকের সাথে এক্সচেঞ্জও করতে পারেন। অবশ্যই আপনারা আমাদের bike network সাভারের শোরুমে আসুন এবং আমাদের কালেকশনগুলো দেখুন।